ইউসুফ পয়গম্বরের নাম শুনছেন না? এমন কোন মুসলমান খুঁজে পাওয়া যাবে না বাবাজি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লম্বা ইতিহাস তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, জুলাইখা তার প্রেমের সাথে আবদ্ধ ছিল, ইউসুফ পয়গম্বর তার দিকে তাকান না। ইউসুফ পয়গম্বর এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, জুলাইখা তার প্রেমে আবদ্ধ হয়ে যায়। দীর্ঘদিন অপেক্ষায় থাকে কোন সময় একটু সুযোগ পাবো, আড়াল পাবো, তার সাথে একটু কামবাব শুরু করে দিব। হঠাৎ করে একদিন আন্দর মহলে নিয়ে যাওয়ার পর কোনো মানুষ নাই, সব মানুষ যখন নাকি আড়াল হয়ে গেছে। আন্দর মহলে নিয়ে যাওয়ার পরে সব দরজা জানলা বন্ধ করে দিয়েছে। দরজা জানলা বন্ধ করে দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গার মধ্যে বসে আছেন। ওই সময়ের ভিতরে দেখলেন জুলাইখা কি যেন একটা মূর্তির উপরে পর্দা টানতেছে। ইউসুফ পয়গম্বর ডাক দিয়ে বলেন, জুলাইখা তুমি এটা কি ডাকতেছো? কয় এটা হলো আমাদের মাবুদ। কয় কি ওই তোমার মাবুদের চোখ আছে? কয় আছে। কয় দেখেনি? কয় না দেখে না। কয় কান আছে? কয় হা আছে। কয় কান আছে শুনে কি? কয় শুনে না। কয় মুখ আছে? কয় মুখ আছে। কয় মুখ থাকার পরে সে কথা বলতে পারে না। ইউসুফ পয়গম্বর তখন বলেন, ঢাকো কেন তালি? চোখেও যেহেতু দেখে না, কানেও যেহেতু শুনে না, কথাও যেহেতু বলতে পারে না, তো তাহলে তাকে পর্দা দাও কেন, তাকে ঢাকো কেন? ওই জুলাইখা তখন উত্তর করেছিল, ও ইউসুফ, এটা হলো আমাদের মূর্তি, এটা হলো আমাদের মাবুদ, তারে পূজা করে। জোরে কন নাউজুবিল্লাহ। ইউসুফ পয়গম্বর বলেন, তাতে কি হয়েছে? তার সামনে কয় যে আমাদের মাবুদের সামনে যখন আমরা কাপড় চোপড় খুলবো, উলঙ্গ হয়ে যখন খারাপ কাজ করব, তখন আমার মাবুদের সামনে কাজ করার কারণে মাবুদ তখন লজ্জা পাইবে, এই কারণে তারে আমি পর্দা দিয়ে ডাকলাম। ইউসুফ পয়গম্বর তখন ডাক দিয়ে বলেন, ও জুলাইখা, তোমার মাবুদের চোখ থাকার পরে দেখতে পারে না, কান থাকার পরে শুনতে পারে না, মুখ থাকার পরে কথা বলতে পারে না, তারপরে যদি তুমি তারে ঢাকো আর লজ্জার কারণে তার সামনে যদি কাপড় খুলতে লজ্জা হয়, আমিও তো একজনকে মালিক হিসেবে জানি, মাবুদ হিসেবে জানি, যিনি হলেন আসমান বানাইছেন, জমিন বানাইছেন। আমার আল্লাহ কত পাওয়ারফুল, আমার আল্লাহ কত পাওয়ারফুল। বিশাল বড় একটা কালো গহীন কূপ, সেই কূপের ভিতরে পানিটাও আবার কালো, তার ভিতরে একটা আবার কূপ পাথর, ওই পাথরটাও আবার কালো, ওই পাথরটার ভিতরে আবার একটা পিপিলিকা, সেই পিপিলিকাটাও কালো। সেই পিপিলিকাটা যখন নাকি হাঁটে, ইউসুফ পয়গম্বর বলেন, আমার আল্লাহ শুধু হাঁটাটাই দেখেন না, জোরে কোন সুবহানাল্লাহ। ইউসুফ পয়গম্বর বলেন, আমার মালিক যার পায়ের, যার কুদরতি পায়ের নিচে আমি সিজদা করি, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ওই কালো পিপিলিকার হাঁটাটা শুধু দেখে না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিপিলিকার হাঁটার আওয়াজ স্পষ্টভাবে শুনতে পায়। আল্লাহু আকবার জোরে বলেন। ইউসুফ পয়গম্বর বলেন, তোমার মাবুদের সামনে তোমার যদি খারাপ কাজ করতে লজ্জা হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি সব জায়গায় দেখেন আর শোনেন, সেই মাবুদের সামনে আমি খারাপ কাজ করতে পারবো না। আল্লাহু আকবার জোরে বলেন। ইউসুফ পয়গম্বর ডানে তাকান তাও দেখেন বন্ধ, বামে তাকান বন্ধ, সামনে তাকান বন্ধ, পিছনেও দেখেন বন্ধ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আয়াত তার সামনে এসে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহু আকবার বলেন। ইউসুফ পয়গম্বরের সামনে তখন এই আয়াত পড়লে, চেষ্টা করলে আল্লাহ রাস্তা খুঁজে দিবে। আল্লাহর কাছ থেকে মদত চাইলে, তৌফিক চাইলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো সঙ্গীন জায়গার ভিতরে রাস্তা করে দিবে। ইউসুফ পয়গম্বর তখন আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, সামনে তাকাইলাম, সামনেও দরজার গেট লক, পিছনের দিকেও দেওয়াল, সামনেও দেওয়াল, উপরেও দেওয়াল। আল্লাহ তোমার ভয়ে গুনার থেকে বাঁচার জন্য আমি আল্লাহ তোমার জন্য আমি দৌড় দিলাম গুনার থেকে বাঁচার জন্য, আমার শক্তি যতটুকু ছিল করলাম। ইউসুফ পয়গম্বর দৌড় দিতে দেরি করেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে সাতটা দরজা খুলে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সে আল্লাহ এখন আছে না নাই? আপনাদের কি খারাপ লাগতেছে বাবাজিরা?
বাবাজিরা ছেড়ে দেব,
ছেড়ে দেব? আরো কিছুক্ষণ চলবে, আখিরে মোনাজাত করব।
চলবে।
আমরা যারা মাহফিলে এসেছি বয়ান শোনার নিয়তে, হেদায়েতের নিয়তে, সাথে সাথে সগীরা গুনাহ মাফ করে দিয়েছেন।
বয়ান শোনার নিয়তে, হেদায়েতের সগীরা গুনাহ মাফ করে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলেম ওলামার নুরানি চেহারার দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সগীরা গুনাহ মাফ করেন।
চেহারার দিকে তাকাইলে মাফ করেন।
ভুল বললাম কি? ভুল বললাম কি? আলেম ওলামার চেহারার দিকে যদি কেউ যদি রহমতের দৃষ্টিতে তাকায় তাহলে সাথে সাথে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু যারা নাকি বয়ানের শেষ পর্যন্ত থাকবে আর যখন নাকি খাঁটি দিলে তওবা করে গুনার উপর যখন লজ্জিত হয়ে সামনে যখন গুনাহ না করার উপর প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যখন নাকি মালিকের কাছে খাঁটি দিলে তওবা করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নিষ্পাপ বানিয়ে এই ময়দান থেকে ফেরত দিবেন।
তওবা করে গুনার উপর লজ্জিত হয়ে সামনে যখন গুনাহ না করার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যখন নাকি খাঁটি দিলে তওবা করবে, আল্লাহ পাক বানিয়ে
জোরে কন্যা সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ, আরো অল্প সময় রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আরো অল্প সময় রাজি আছেন তো ইনশাআল্লাহ?
কালেকশন তো নাই নাকি? কালেকশন।
যাই হোক, তো যে কথাটা বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি কাজের বিনিময়ে কয়টা পুরস্কার দিবেন? দুইটা পুরস্কার দিবেন। এখন পুরস্কারের দিকে আমরা যাই। তাহলে এক নাম্বার পাইলাম হলো ঈমান, দুই নাম্বার পাইলাম হলো আমল। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুইটা শর্ত পূরণ করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়টা পুরস্কার দান করবেন? দুইটি পুরস্কার দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুইটি কাজ যখন তোমরা পূরণ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বড় বড় দুইটা পুরস্কার দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কারের কথা আল্লাহ বলেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুই কাজের বিনিময়ে প্রথম নাম্বার পুরস্কার তারে আমি দান করব। আল্লাহ বলেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাদেরকে আমি হায়াতে তাইয়্যিবা দান করব। হায়াতে তাইয়্যিবার ব্যাখ্যা মানে এরকম না যে আজকে থেকে আপনার আর ভাত খাওয়ার পরে পায়খানা পেশাব করা লাগবে না, ঠিক না বা ঠিক? জোরে বলেন। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীরের কিতাবের ভিতরে হায়াতে তাইয়্যিবার ব্যাখ্যা করেন তিনটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার ব্যাখ্যা হলো ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এক নাম্বার তাকে আমি হায়াতে তাইয়্যিবা হলো রিজকে হালাল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে কত মানুষ আছে চোর ডাকাতি করে খানা খাইতে হয়, রিজিক তালাশ করতে হয়, জোরে কোন ঠিক না ব্যাঠি? আল্লাহ বলেন এক নাম্বার পুরস্কার, যেই রিজিকের কারণে তোমরা এত টেনশন করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য দুই কাজের বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে রিজকে হালাল দান করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই নাম্বার ব্যাখ্যা করেন উনি, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ আমি টুটা ফাটা যে কাজ করলে করে আমি তোমার পায়ে সিজদা দেওয়ার জন্য আসলাম, আবার বের হয়ে গেলাম। আল্লাহ এখন যখন খেত খামারে যাব মালিক, তুমি ওই কাজের ভিতরে যে সময়টুকু আমার লোকসান হয়ে গিয়েছিল, আল্লাহ তোমার কাছ থেকে গায়েবী ফাইসলার মদত চাই, আল্লাহ তুমি ওইটার মধ্যে বরকত দান করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা আজকের থেকে মসজিদে যখন ঢুকবো দোয়াটা তো পড়বো, যখন নাকি বাথরুমে যায় সেখানে আবার নবীর সুন্নত আছে না নাই? নবীজি বলেন মসজিদ হলো মুসলমানদের হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এবং পবিত্র জায়গা। জিন্নাত যারা আছে দুষ্ট প্রকৃতির জিন্নাত, তাদের জায়গা হলো বাথরুম, আর গোবর আর ময়লা স্তূপ যেইখানে আছে সেই জায়গার মধ্যে থাকে। নবীজি বলেন ওই সময় যখন তোমরা বাথরুমের ভিতরে যাও, দুষ্ট প্রকৃতির জিন্নাত যারা আছে তোমাদের লজ্জাস্থান নিয়ে খেলাধুলা আরম্ভ করে, এই কারণে তোমরা একটা দোয়া পড়ে ঢুকো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ ওই বাথরুমের ভিতরে যত জিন্নাতের অনিষ্টতা আছে সমস্ত অনিষ্টতার থেকে তোমার কাছে পানা চেয়ে সেখানে ঢুকলাম। জোরে বলেন ঠিক না বা ঠিক? যখন নাকি খানা সামনে আসবে তখন একটা দোয়া আছে না নাই? মুসলমান আজকে নাম কেউ আসতে আছে, কিন্তু মুসলমানের মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত খুঁজলে সেখানে ইসলাম খুঁজে পাওয়া যায় না। আছে না নাই? জোরে বলেন। অথচ ইসলাম নিয়ে কত ব্যস্ত। আজকে এই মাহফিলে আর সব রাত্রের ভিতরে আর শবে কদর রাত্রের ভিতরে আর ঈদের মুসল্লির ভিতরে যেই পরিমাণ যখন মুসল্লি হয়, আমি আপনাদের এই মঞ্চ থেকে বলে গেলাম ছোট্ট মানুষ হয়ে যদি ফজরের নামাজের ভিতরে যদি শবে বরাতের রাত্রের মুসল্লি যদি জমা হতে পারে, শবে কদরের মতো যদি মুসল্লি জমা হতে পারে, ইসলাম ইসলাম স্লোগান লাগবে না, ইসলাম ওই দিন থেকে জিন্দা হয়ে যাবে। জোরে কন্যা ঠিক কিনা? কারণ আমার রসুল যেদিন শেষ নামাজটা যখন দেখেছিলেন তখন ছিল ফজরের নামাজ। যারা ফজরের নামাজ পড়ে তারা মুনাফিক। আমার রসুল তখন বলেছিলেন, আল্লাহ যেই মিশন নিয়ে তুমি আমাকে পাঠাইছিলা, রসুল যখন নাকি হেঁটে হেঁটে যখন বড়দের মসজিদের ভিতরে ফজরের সময় গিয়েছিলেন তখন বললেন, আল্লাহ আমাকে যেই মিশন দিয়ে পাঠাইছিলেন সেই মিশনটা নিজের স্বচক্ষে আমি এতগুলো সাহাবীকে ফজরের নামাজ মসজিদ ভরা দেখা আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। জোরে কন্যা আল্লাহু আকবার। এ কারণে মোহতারাম হাজরিন, লম্বা চড়া আলোচনা করব না, রাত একটা বাইশ মিনিট বাজে, শেষ করে দিই ইনশাল্লাহ। ও অনেক এদের আপনাদের কিন্তু এখানে তফসিল করার আমি একটা সুযোগ পেলাম না। আপনারা ধরবেন শিক্ষিত মানুষ যে হুজুর দুইটা পুরস্কারের কথা, একটা তো মানে তফসিল করলেন আর একটা তো ব্যাখ্যা করলেন না হুজুর। আর একটা রেখে গেলাম, সেটা হলো ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। হুজুর যেহেতু মুফাসসির মানুষ, উনি বলবেন যে হুজুর আপনি তো এটা বললেন না। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আল্লাহ বলেন বান্দা তুমি যেরকম কাজ করবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতে বড় পুরস্কার আমি দান করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোনোদিন যদি তৌফিক হলে সেখানে হাদিস আছে, আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনারা হয়তো অনেকেই মানে মনে করছেন যে দ্বিতীয় বক্তার হাতে যদি সব টাকা যদি দিয়ে শেষ করি তো হুজুর যখন আবার যখন টাকা চাইবে তখন আবার না থাকলে কোথা থেকে দেবো আবার, ঠিক না বা ঠিক জোরে বলেন। এই নিয়ত করে অনেকে আছেন কি আছেন না?
আছেন না?
যে অনেকে একটু হুজুরের সাথে একটু মুসাফা করবে যে হুজুর একটু দোয়া করেন, এরকম নিয়ত করেও কিন্তু অনেকে বসে আছেন। মা বোনদের মধ্যে অনেকে বসে আছেন যে প্রধান বক্তার হাতে একটু স্লিপ দিয়ে একটু দোয়া করবো যে আমার মৃত বাবার জন্য একটু দোয়া খায়ের করেন হুজুর।
বসে আছে
অনেকে আমাকে বলছে যে হুজুর শেষ বয়ান করা পর্যন্ত আমরা থাকবো, আসার সময় বলছে। এ কারণে শেষ বয়ানটা চোখের পানিতে দেখবেন মোনাজাতটা হবে এমন মোনাজাত যেই মোনাজাতের ভিতরে চোখ দিয়ে যদি কারণ না পানি বের হয় তো আমার।
বলবেন যে হুজুর চোখ দিয়ে পানি বের হলো না, চোখ দিয়ে পানি বের হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যদি সবার চোখ দিয়ে যদি পানি যদি নাকের ডোগায় আসতে পারে, নাকের ডোগায় আসা দেরি হবে, আমার আল্লাহ তার গুনাহ মাফ করতে দেরি করবেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ কারণেই একদম পাঁচ মিনিট সময় একটু আমি আপনাদের কাছে আবদার করি, পাঁচ হাজার লোক দশজন লোকের কাছ থেকে একটু পাঁচ হাজার টাকা আবদার করলাম। আল্লাহ যেই বান্দার টাকা তুমি কবুল করো সেই বান্দাকে তুমি তাড়াতাড়ি একটু মঞ্চে একটু পাঠায় দাও আল্লাহ। আল্লাহ দোয়া করি কোন বান্দার টাকা আল্লাহ কবুল করবে আজকে যদি।
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই একটু মুরাকাবার নিয়তে চোখ দুইটা বন্ধ করে আল্লাহ আমার দোয়া কবুল করবেন এক বিশ্বাস নিয়েই আমরা আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ। চোখের ফালা পানি ফালাইয়া মোনাজাত করব। হতে পারে আমার বয়ান করতেছি আজকে আমার হয়তো শেষ বয়ান হতে পারে, আপনারা যারা শ্রোতা আছেন হয়তো শেষ বয়ান হতে পারে এরকম। কার কখন মালাকুল মউত আজরাইল সামনে এসে যাবে আমাদের কারোর বলার নাই। কত মানুষের নামে তো মাইকের মানে এলান হয়, আমার নাম হবে না এটা কে বলল? এ কারণেই আমরা সবাই সদা মরণের প্রস্তুতি নিয়ে আমরা ইনশাল্লাহ থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم آتنا شفاء دائما. اللهم آتنا شفاء كاملا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة فإنك خير الحافظين.
ইয়া আরহামার রাহিমিন। আয় মাওলাই করিম পাক পরওয়ারদিগার আলম বেনিয়াজ আল্লাহ, গভীর রজনীতে আল্লাহ সব মানুষের মাথা যখন বালিশের উপরে আল্লাহ, আয় আল্লাহ সব মানুষ যখন এই কনকনে শীতের রাতে আল্লাহ বিদেশি কম্বলের নিচে আল্লাহ রব্বুল আলামিন আপনার কিছু কোরআন প্রেমিকের আল্লাহ, আয় আল্লাহ চাতক পাখির নাই মহব্বতের সাথে বসে বসে ঠান্ডা মাটিতে আল্লাহ কোরআনের তাফসীর শুনল রে আল্লাহ। রব্বুল আলামিন এত গুনাহ করেছি মালিক, আয় আল্লাহ যদি কোনো ছাত্র জানতো জীবনে আল্লাহ ক্লাসে বসতো না রে আল্লাহ। আয় আল্লাহ যদি কোনো মুসল্লি ভাই জানতো আল্লাহ জীবনে কোনোদিন আল্লাহ যায় নামাজে দাঁড়াইতে দিত না রে মালিক। দয়ার মালিক আল্লাহ আপনার সাত্তার নামের খাতিরে আল্লাহ আমাদের গুনাহগুলোকে আপনি দয়া করে ঢেকে রেখেছেন আল্লাহ। ও দয়ার মালিক আল্লাহ, আপনার কুদরতের পা জড়ায় ধরে বলে মালিক আপনি দয়া করে যেহেতু আমাদের গুনাহগুলো সাত্তার নামের খাতিরে ঢেকে রেখেছেন মালিক, আপনার গফফার গফুর নামের খাতিরে আল্লাহ আমাদের গুনাহগুলো আল্লাহ আপনি মাফ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি গো মালিক, আমাদের আল্লাহ অনেকের বাবা নাই, অনেকের মা নাই। আয় আল্লাহ বাবা সারাদিন কুলিগিরির কাজ করার পরে যখন আসরের নামাজের পরে যখন কাজ থেকে ফারেক হতো, কিছুক্ষণ বসার পরে যখন উঠতো তখন হাঁটুতে ব্যথা করত, মনে মনে তখন চিন্তা করতো যায় যায় ফার্মেসির দোকানে যায়, দুইটা ব্যথার ট্যাবলেট দুইটা গ্যাসের ট্যাবলেট কিনে বাড়িতে নিয়ে যায়। রাস্তার ভিতরে আবার কি মনে হয় জানি, বাবাই তখন চিন্তা করে না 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 আমি ব্যথার বড়ি কিনবো না, গ্যাসের বড়ি কিনবো না, বাড়িতে তো আমার দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, খোকা মনে আছে, ওদের জন্য আমি কলা পাউরুটির চকলেট নিয়ে যাও। বাবা আবার ফার্মেসির দোকান থেকে যখন নাকি নিয়ে যাওয়ার পরে, ফার্মেসির দোকান থেকে ফেরত যাওয়ার পরে যখন কলা পাউরুটির চকলেট নিয়ে বাড়িতে যখন যায়, বাড়িতে যাওয়ার পরে চকলেট কলা পাউরুটি যখন খোকা মনে দেখে রে, তখন তাদের এই একটা মুখের হাসিতে বাবার হাঁটুর ব্যথার কথা ভুলে যায় রে আল্লাহ। ওই বাবা মাকে যারা ওরা হারা ফেলছে গো মালিক, আজকে গভীর রজনীতে তাদের কথা মনে পড়ে গেল আল্লাহ। দয়ার মালিক, আর কিছু চাই না, আর কিছু চাই না, আজকের এই মাহফিলকে আপনি কবুল করেন আল্লাহ। হায় আল্লাহ, এই মাহফিলের উসিলা করে আল্লাহ আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মৃত বাবা মাকে আল্লাহ আপনি মাফ করে দিয়েন আল্লাহ। দয়ার মালিক আল্লাহ, মহিলা মা বোনেরা আল্লাহ অনেকে হাত তুলেছে আল্লাহ। আয় আল্লাহ, তাদের তো বেশি টাকা পয়সা নাই, তারা চা দিয়েছে তা অনেক বেশি আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ, কত মা হাত তুলে তুলে আমিন আমিন বলছে গো মালিক, অনেকের বাবা নাই, অনেকের মা নাই। আয় আল্লাহ, মা বোনদের মা বাবাকে আপনি মাফ করে দিন আল্লাহ। হায় আল্লাহ, আজকের এই মাহফিল ইন্তজাম করতে আল্লাহ যে সমস্ত যুবকেরা গাম রয়েছে আল্লাহ, হায় আল্লাহ, প্রত্যেকটা যুবককে আল্লাহ আপনি খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন আল্লাহ।
আয় আল্লাহ, তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা বানায় দেন আল্লাহ। আপনার গোলামি আর আপনার হাবিবের সুন্নতের আশিক বানায় দেন আল্লাহ।
বাবা মার কথা মতো জীবন পরিচালনা করার তৌফিক দেন আল্লাহ। এলাকার ময় মুরব্বীদেরকে আল্লাহ সম্মানের সাথে দেখার তৌফিক দিয়েন আল্লাহ।
আয় আল্লাহ, আজকের মাহফিলের প্রধান বক্তা, আয় আল্লাহ সভাপতি, প্রধান মেহমান, আলোচক বৃন্দ, আয় আল্লাহ শ্রোতা ভাই বোনেরা, আয় আল্লাহ,
আয় আল্লাহ, যারা আমিন আমিন বলছে আল্লাহ তাদেরকে মাফ করে দেন আল্লাহ।
আয় আল্লাহ, অনেক মা বোন আছে এমন আল্লাহ,
যাদের বাবাও নাই মাও নাই, কিন্তু স্বামী পাপিষ্ঠ আর জালিম, রব্বুল আলামিন না পারে তাদের বাড়ির কারো কাছে বলতে রে আল্লাহ, হায় আল্লাহ, আপনি তো কলবের মালিক, আপনি তো কলবের মালিক আল্লাহ। আয় আল্লাহ, যাদের স্বামী এরকম পাপিষ্ঠ জালেম নির্যাতন করে গো মালিক, আয় আল্লাহ, আপনার কুদরতি পায়ে হাত দিয়ে বলি আল্লাহ, হায় আল্লাহ, ওই স্বামীদেরকে আল্লাহ আপনি হেদায়েত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আজকে বাড়িতে বাড়িতে পরকীয়া দিয়ে ভরে গেছে গো মালিক রব্বুল আলামিন। অনেকের দুই তিন সন্তান, তারপরে পরকীয়া করে জামাই কিছু বলতে পারে না রে আল্লাহ। আয় আল্লাহ, ওই বাড়িটা আল্লাহ জাহান্নামের গর্ত হয়ে আছে আল্লাহ। দয়ার মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ, গোমরার মালিক আল্লাহ আপনি। আয় আল্লাহ, তাদের অন্তরের ভেতরে হেদায়েত দান করেন আল্লাহ, স্বামীর খেদমত করে তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, সন্তানকে আল্লাহ দিনদার মুত্তাকি পরহেজগার বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, অনেকে রোগী আছে আল্লাহ, রোগীদেরকে শেফা দিয়ে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, সভাপতি সাহেব আল্লাহ, মুরব্বী মানুষ, আলেম মানুষ আল্লাহ, দীর্ঘ রাত পর্যন্ত আল্লাহ বসে আল্লাহ এই গুনাহগারের বয়ান শুনলো আল্লাহ। আয় আল্লাহ, আপনি তারা মাফ করে দেন আল্লাহ, হায়াতে তাইয়্যিবা তবিলা দান করেন গো আল্লাহ। আয় আল্লাহ, যেই মসজিদ উপলক্ষে আজকের মাহফিল আল্লাহ, সেই মসজিদকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদকে যারা আয় আল্লাহ মন থেকে ভালোবাসে তাদেরকে আপনি ভালোবাসেন গো আল্লাহ। আয় আল্লাহ, যারা যেভাবে সহযোগিতা করেছে করবে আপনি জানেন, তাদের প্রত্যেকের সহযোগিতা কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, সর্বোপরি আল্লাহ আমাদের এই বাংলাদেশকে আল্লাহ আপনি আল্লাহ শান্তির দেশ বানা দেন আল্লাহ। দেশ থেকে মারামারি কাটাকাটি খুন খারাপি থেকে হেফাজত করেন আল্লাহ। এমন একজন শাসকের ব্যবস্থা করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, যে আল্লাহ জনগণের মাল ই আল্লাহ ইজ্জত সম্মান রক্ষা করতে পারবে আল্লাহ। রব্বুল আলামিন মালিক আল্লাহ, দুনিয়ার তে আল্লাহ এই সামান্য আগুন সহ্য করতে পারে না রে আল্লাহ। আয় আল্লাহ, অনেক সময় আল্লাহ পাশের রুমের ভিতরে বাবাও থাকে মাও থাকে, একা একা এক রুমের ভিতরে লাইট জ্বালানো থাকে, তাও ভয় করে। কিন্তু এই কবরের ভিতরে, অন্ধকার কবরের ভিতরে যখন নাকি আমাকে আপনাকে রেখে আসবে, ওই জায়গার ভিতরে তো কোনো মানুষ নাই, ডানেও মাটি বামেও মাটি।
গোরস্থানের একটু জায়গা বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ রে, কখন জানি আসবে রে তোর মানুষ, কখন জানি আসবে রে তোর দুনিয়া সারার ডাক রে। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। মাটির খাঁচায় প্রাণের ময়না, মাটির খাঁচায় প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। আয় আল্লাহ, অতীতে যত দোয়া করেছিলাম আল্লাহ সবগুলো আপনি কবুল করেছেন আল্লাহ। আয় আল্লাহ, আশা আছে আল্লাহ আজকে আপনি দোয়া কবুল করবেন, খালি হাতে ফেরত দিবেন না রে মালিক। যা চাইছি তাও দেন, যা চাই নাই অথচ দরকার তাও দেন রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।